আপনি মনে করেছেন আবার জালেমেরা সংগঠিত হবে অত ভার দুধ দিয়ে খাই না সময় শেষ হয়ে গেছে আপনারা মরণের গড় নিয়ে আসার আগে ফিরে আসেন জালেমদের তো দনিয়াও শেষ আখেরা তো শেষ এক দনিয়ায় এখন আর রাস্তায় বের হতে পারবে মামুনুল হক কয়েকদিন আগে বলে না যে জালেমদের তালিকা করে করে মোড়ে মোড়ে টাঙিয়ে দেন যেন কেয়ামতের আগে দেশে ঢুকতে না বলে এমন যেমন দেখলেই পিটিয়ে মানুষ মেরে ফেলছে

কারণ এখন আর ওই সময় নেই দিন যত যাবে জালেমদের শুধু ক্ষতি বৃত্তি হতে থাকবে এ ঘোষণা কার বলেন কিন্তু যারা জালেম হয়ে মারা যাচ্ছেন তাদের অবস্থা আরো খারাপ হবে তারা মামলার আসামি হামজা কার চিন্তা করেছে আল্লাহর মামলার আসামি বাদী যত শক্ত হয় মামলা তত কঠিন হয়

আপনি আল্লাহর মামলার আসামি লিখে নিয়ে যান আপনি জাহান নাম এই জন্য আপনার চরিত্র ভালো কিন্তু আমার মানুষকে সাপোর্ট করেন তার চরিত্র ভালো না আপনি ওর জন্য আপনার কপাল পড়বে আল্লাহ আমাদেরকে শুধু ইয়াসিন সোনা পড়লে দশ কদম করান শরীফের সাহবাই হয় এর ভেতরে তিরে শিক্ষা আছে এগুলো আমাদের প্র্যাকটিক্যাল লাইফে থাকা লাগবে কথা বলেন ঠিক কিনা আল্লাহ আমাদেরকে ইয়াসিন থেকে যে শিক্ষাগুলো দিতে চান এটা আমাদের বাস্তব জীবনে প্রতিপালন করার তাও ফেক দিন আমি একশো দুই নাম্বার একটা মাত্র আয়াত করেছি আমার আজকের আলোচনার বিষয় তিনটা তিনটা ভাগ আছে এর ভেতরে আমরা দেখি কোরআনে কারিম থেকে পয়েন্ট আকারে কথা বলার চেষ্টা করছি কষ্ট হয়ে যাচ্ছে কষ্ট তো হচ্ছে আমার মাইকের জন্য গলা ব্যথা করছে আর ভেতরে ঘেমে যাচ্ছে

সুরাই ইমরানের নামকরণ ঐতিহাসিক প্রেক্ষাপট এবং কিছু শিক্ষা এখানে আছে আপনারা তাফসিরে ইবনে কাসির দেখলে এগুলো পাবে। আমরা মোলটাই যাচ্ছি আল্লাহ প্রথমে এখানে ডাক দিয়েছেন শুধুমাত্র ইমানদারকে কাদেরকে আমরা কি ইমানদার না বেঈমান এখন আপনার ইমান আছে কিনা এটা পরিমাপ করবেন কি দিয়ে দাড়ি পাল্লায় তুলে দেন নাকি আল্লাহর নবী থার্মোমিটার দিয়েছেন এদিকে তাকান খুব গুরুত্বপূর্ণ বিষয় হয়

অন্যায় কাজ সবার কাছে কষ্ট লাগে সুতরাং ভালো কাজ যার কাছে ভালো লাগে অন্যায় কাজ দেখলে যার কাছে কষ্ট লাগে সে যেন মনে করে আমার ইমান আছে আর যার কাছে ভালো কাজও ভালো লাগে অন্যায় কাজও ভালো লাগে সে যেন বসে সে আল্লাহ এখানে মোনাফিক কে ডেক দিয়েছেন না ইমানদারকে কে আমরা অন্তত দেখতে পেলাম যে আমার অবস্থান কোন জায়গায় আমি যদি ইমানদার হয়ে থাকি আল্লাহ এবার আমাকে আদেশ দিচ্ছেন আমাকে আমাকে ভয় কি করো শব্দ আবহমান বহু ব্যাখ্যা আমরা শুনেছি পেয়েছি দা আমার এখন আধুনিক একটা ব্যাখ্যা পেয়েছি খুব কষ্ট হচ্ছে বসেন একটু বসেন বসুন এবার তো আমি প্রবেশ করছি জায়গায় আল্লাহকে ভয় করো এই শব্দটা পড়া করানে যতবার আমি পেয়েছি আধুনিক ভাগে ব্যাখ্যা করার চেষ্টা যখন তাফসির খুলে খুলে দেখলাম যে না এত মিলছে না এটা কিছুদিন আগে একটা তাফসির বের হয়েছে এই জায়গায় তাকওয়া শব্দের ব্যাখ্যা লিখতে গিয়ে মুফাসসির লিখেছেন তাকওয়া মানে যে যে বিষয়ে কাজ করবে ওই বিষয়ের শিক্ষা ভিক্ষা প্রশিক্ষণ এরপরে এই কাজটা সোচার রূপে যদি আঞ্জাম দিতে পারে এর আরবিতে নাম তাকুয়া এনে একটা ইঞ্জিনিয়ার উনি যে সমস্ত কাজগুলো করে বিএডিসি ওই কাজগুলো সম্পর্ক ওনার আগে শিক্ষা লাগবে প্রশিক্ষণ লাগবে এবং বিনা বাধায় ওই কাজটা সোচার রূপে যখন আঞ্জাম দিতে পারবে ওইটার নাম আরবিতে তাকুয়া আল্লাহ এইটা অর্জন করার জন্য আমাদেরকে বলেছিলেন পৃথিবীর বিভিন্ন দেশে আমি ঘুরে দেখেছি তা তারা এখান থেকে নিয়েছে ওদের ছেলে মেয়েরা যে যে বিষয়ে একটু পারদর্শী ওকে ওই বিষয়ের শিক্ষা আরো বেশি করে দেয় প্রশিক্ষণ দেয় ওই কাজটা ওরে সুচারুরূপে আঞ্জাম দেওয়ার জন্য ব্যবস্থা করে দেয় এই জন্য ওদের দেশটা দাঁড়িয়ে যায় আর আমাদের তাকুয়া কি যে বিষয়ে যাকে দেওয়া হয়েছে ওই বিষয়ের শিক্ষা ওর নেই প্রশিক্ষণ নেই হাত বাঁধার কারণে কাজও করতে পারে না এ দেশটা উপরে যাওয়ার তুলনায় নিচে নেমে যায় এক কথা বুঝতেছেন সুতরাং তাকওয়া অর্জন করার জন্য শিক্ষা দরকার প্রশিক্ষণ দরকার এবং বিনা বাধায় সোচার রূপে কাজটা আঞ্জাম দেওয়ার পরিবেশ দরকার আমি যতটুকু বুঝলাম দেখলাম আপনি আবার অন্য মাইন্ডে নেবেন না একেবারে নিরপেক্ষ দৃষ্টিতে পড়া আমি হাতে নিয়ে বলছি বাংলাদেশ জামাত ইসলামি আর ইসলামী ছাত্র এই কাজটাই করার জন্য চেষ্টা করছে। আপনি फस নিয়ে এদের যে যে বিভাগে লোক আছে আপনি দেখেন ওই বিষয়ের শিক্ষা তার পরিপূর্ণ। এবং প্রশিক্ষণও পরিপূর্ণ। কারণ ওদের সপ্তাহে দাঁড়িয়ে আছে। ওদের মাসে মাসে মিটিং আছে। পনেরো দিনে মিটিং আছে। সপ্তাহে মিটিং আছে। এগুলো শিখায় আপনি যে বিষয়ে যাবেন হাবিসার ব্যবস্থায় যাবেন যান। শিক্ষা ব্যবস্থায় যাবেন যান চিকিৎসা বিভাগে যাবেন যান প্রত্যেকটা দিগার বিভাগে আমরা দেখতে পেয়েছি এরা আগে শিক্ষা দেয় প্রশিক্ষণ দেয় এরপরে বিনা বাধায় কাজ করার জন্য যে সমস্ত সিঁড়ি দরকার কাঁটাযুক্ত যুক্ত পথ তারপরও পানি দেওয়ার জন্য প্রশিক্ষণ দেয় এই জন্যই তো এই মানুষগুলো দাঁড়িয়ে যাচ্ছে গত কয়েকদিন আগে অধ্যাপক আনিসুর রহমান একটা নাস্তিক এ লোকটা ঘোষণায় দিয়েছে পাঁচটা বছর যদি জামাতার শিবিরের হাতে দেশটা দেওয়া যায় এদের যে অ্যাক্টিভিটিস এদের যে কাজকর্ম যে এখলাস আছে এদের ভেতরে এদের যে প্রশিক্ষণ এদের যে ধৈর্য এরা পাঁচ বছরের দুর্নীতি মুক্ত করতে একশো ভাগ সাকসেস হবে আমার নিজের কথা একটা নাস্তিকের কথা আমি যখন বিশ্ববিদ্যালয়ে ছিলাম একটা নাস্তিক একটা নাচ দিকে আল্লাহ বিশ্বাস করে না আমার যেহেতু নামাজ পড়াতাম জমার দিন আমার কাছে এসে বলছো আমার মেয়ে পড়ায় মাস্টার সে প্রাইভেট পড়াবো একটা শিবিরে ছেলে দেন তো আপনি একটা নাস্তিক আল্লাহ মানেন না রসুল মানেন না অথচ আজকে নামাজ এসেছেন সপ্তাহে একদিন লোক দেখানোর জন্য আর আপনার মেয়ে পড়াবেন সে তো বেপর্দা মেয়ে তারে পড়াতে চাচ্ছেন শিবিরের ছেলে কেন কত সোনার ছেলে আছে দেখতে না। আমার মেয়েকে যদি তাদের কাছে বোর্ড ওরা মেয়ে সহকে ফেলবে কিন্তু শিবিরের ছেলের কাছে দিতে চাচ্ছে এই কারণে অন্তত এদের কাছে দিলে আমার এই বিশ্বাস আছে যে আমার মেয়েটা নিয়ে পালাবে না

যদি পারেন তারা দেখে যেভাবে আমাকে ভয় করা দরকার ওইভাবে তোমাদের ভয় করা লাগবে বাস্তবে আমরা দেখেছি বহু মানুষ আল্লাহকে ভয় করার মতো ভয় করার কারণে দুনিয়া আখেরাত সব পরিপূর্ণ পেয়ে গেছে

এর নাম হক আমরা যদি ভয় কে ভয় করার মত আল্লাহকে করতে পারি মহান আল্লাহ আব্দুল কাদের জিলানের বাবার মতো দুনিয়া আখেরাত আমাদের দিয়ে দেবে পালাতামুতনা মরনা ইল্লা আনতুম মুসলিমুন যতক্ষণ পর্যন্ত মুসলমান হতে না পারো এজ আজকে যারা মুসলমান হয়েছে আল্লাহ এই কথাই করানে জানিয়েছে তোমরা মরবা না ইহুদি হয়ে মরবা না খ্রিস্টান হয়ে মরবানা হিন্দু হয়ে মরবানা বৌদ্ধ হয়ে মরবানা না মরতে হলে মুসলমান হয়ে মর মুসলিম শব্দটা এসেছে ইসলাম থেকে সেলমন বা সালমন থেকে এর শাব্দিক অর্থ শান্তি আর রহাতন মানে সুখ আল্লাহ পাক বলেন কেউ যদি দুনিয়াতে ইসলাম মানতে চায় আমি ইসলাম পাঠিয়েছি দুনিয়ায় দুই প্রকারের ইসলাম কয় প্রকার ইসলাম কয় প্রকার না না বোঝার পরে বলবেন ইসলাম কয় প্রকার একটা আছে প্রাকৃতিক ইসলাম আর একটা ইসলাম প্রাকৃতিক যে ইসলামটা এটা আমার আল্লাহ যেদিন বানিয়েছে ওই দিন থেকে কি আমদ পর্যন্ত একইভাবে চলবে এই যে সূর্য যেখানে ওঠে যেখানে ডোবে এটা আল্লাহ বানিয়েছেন এটা আম গাছে কোনোদিন আম ছাড়া পেপে ধরে না এটা কেয়ামত পর্যন্ত এইভাবে থাকবে প্রাকৃতিক ইসলাম তৈরি করে দেওয়ার দায়িত্ব কার কিন্তু সরি ওই ইসলাম যেটা এই যে কাগজে আছে পরাণে আছে হাতিসের পাতায় আছে এই কাগজের ইসলামকে জমিনে যতদিন পর্যন্ত আপনি কায়েম করতে না পারবেন চেষ্টাও যদি না করেন মান মাতা যে ব্যক্তি মরে গেল অলামি একজো সে চেষ্টা করে না যুদ্ধ করে না গাজওয়ায় शामिल হয় নাই। আল মুহাদদিস বিহি নাফসাহো তার মনের ভেতরে কামনা বাসনা আসে না যা ইসলাম قائم হোক মাতা আলা সাহাবাতিন মিনান নিফাত আল্লাহর নবী বলেন সে যখন মারা যাওয়ার সময় মুনাফিক হয়ে মরে যায় বলেন নাউজুবিল্লাহ প্রাকৃতিক ইসলাম যে আল্লাহ নিজে قائم করে দিয়েছেন কাগজ ইসলাম তো আল্লা কায়েম করে দেয়নি দিচ্ছে না দেবেও না এটা কায়েম করার দায়িত্ব ফেরেশ কাদের তাদের আপনি এইটা না করে মরে গেলে মুসলমান হয়ে মরতে পারবেন না মনাফিক হয়ে মরবেন এরপরেও এখনো রাজনীতি মনে হয় এই যে পর্যন্ত কাজের ইসলাম জমিনে কায়েম না হবে ততদিন আমাদের বিশ্রাম নেই এভাবে হোক এটা আমাদের কায়েম করাই লাগবে কায়েম যদি হয়ে যায় ফাহাল্লাহ হালালু ওয়া হারামাহু এর হালালকে হালাল মানতে পারবো হারামকে হারাম জেনে ছেড়ে দিতে পারবো আদখালুল্লাহুল জান্নাত আল্লাহর নবী বলেন তুমি যেন মনে করবা আল্লাহ তোমারে জান্নাতে দিয়ে দিয়েছে সুতরাং করান কায়েম হলে এটা মিনি জান্নাত হয়ে যাবে ওই পরিবেশটা আল্লাহ আমাদের চরম চোখে দেখার তৌফিক দেন বলেন আমিন পারিবারিক জীবন সম্পর্কে যে সমস্ত লেখাগুলো আমার ছিল সেগুলো কারাগার থেকে বয় আকারে বের করেছি মেয়েদের জীবনের উপরে ওদের উপরে কথা বলা দরকার ছিল ওই ওখান থেকে নিয়ে যাবেন একটা কাজে লাগবে ওই যে ডানে গাড়ি আছে মাজলুম এক সাইদের কথা বলছি এখানে পাওয়া যাচ্ছে পিরস্পর আদালত থেকে জন আদালত থেকে এটা হয়েছে দেশবাসীর প্রতি আল্লামা সাইদের খোলা চিঠি ছিল নাতির ওপরে একটা চিঠি ছিল আর দেশবাসীর ওপরে এই বইগুলো কারা নিয়ে এসেছে এখান থেকে নিয়ে যাবে নাম বাংলা ইংরেজি জিজ্ঞাসা করলাম কালেমা বলতে পারো মকস্ত মনে মকস্ত মানে আমাদের নবীর নাম কি বলে ইনশা ওনি তো রাস্তা কাটবানাই তার মানে রাস্তা কাট বানিয়েছে এলাকায় সাদ সাহেব ও মানে করা এটা মানে নবী তে আমার বংশের লোকের চরিত্র এরকম ছিল নবী একজন আছে মুহাম্মদ রাসূলুল্লাহ কিন্তু ওরা সেকেন্ড নবী হিসাবে মনে করতে এই রকম শক্ত গোড়া